আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি আছি পুরান ঢাকাতে। তো বর্তমানে আমরা যে ঢাকাটাকে চিনি সেই ঢাকাটার উৎপত্তিস্থল কিন্তু এই পুরান ঢাকা থেকেই, যা বুড়িগঙ্গা নদীর তীরে আজ থেকে প্রায় চারশো পাঁচশো বছর আগে সৃষ্টি হয়েছিল। তো আজকে আমি পুরান ঢাকার বেশ কিছু ইতিহাস এবং ঐতিহ্য। ষোলোশো দশ সালে মুঘল সম্রাট জাহাঙ্গীর তিনি এই পুরান ঢাকাকে পুরা বাংলার রাজধানী করেছিলেন এবং তার নাম অনুসারে এর নাম হয়েছিল হচ্ছে জাহাঙ্গীরনগর। আর তখনকার বাংলা বলতে শুধু বাংলাদেশ না, তখনকার বাংলা বলতে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ এবং বিহার সহ আরও অনেক অঞ্চল নিয়ে গঠিত ছিল। তো বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দির। সেন বংশের রাজা বল্লাল সেন বারোশো শতাব্দীতে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন। তো এই মন্দির প্রতিষ্ঠার পেছনে একটা স্টোরি আছে। স্টোরিটা হচ্ছে বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরে ঘুরতে আসার পরে তিনি হচ্ছে তাদের দেবী দুর্গার একটি বিগ্রহ খুঁজে পান। আর বিগ্রহ মানে হচ্ছে মূর্তি টাইপের কিছু একটা। তো তিনি এটা খুঁজে পাওয়ার পরে তাদের দেবীর শ্রদ্ধার জন্য তিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন এবং এর নাম দেন হচ্ছে ঢাকেশ্বরী মন্দির। অনেকের মতে এই ঢাকেশ্বরী মন্দিরের নাম থেকে ঢাকা নামটি উদ্ভব হয়েছে এবং উনিশশো আটচল্লিশ সালে দেশভাগের সময় এখানে যে আসল মূর্তিটা ছিল সেটা বাংলাদেশ থেকে কলকাতায় স্থানান্তর করা হয়েছে। আর ঢাকেশ্বরীর পরে এখন আমি চলে আসছি হচ্ছে লালবাগ কেল্লা। তো লালবাগ কেল্লাটা মূলত দুজন ব্যক্তি করেছিল, একজন হচ্ছে শাহজাদা আজম শাহ আর একজন হচ্ছে শায়েস্তা খান। আর লালবাগ কেল্লার ভিতরে তিনটে স্থাপনা দেখা যাবে, তার হচ্ছে একটা মসজিদ, পরিবিবির কবর এবং হচ্ছে হাম্মামখানা। আর লালবাগ কেল্লাকে নিয়ে আমার আলাদা একটা ভ্লগ আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আমি এখন ট্রাই করতে যাবো হচ্ছে পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী খাবার, যেটা হচ্ছে বাকরখানি। আমি লাইফের ফার্স্ট টেস্ট করতেছি। এটা হচ্ছে সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার বাকরখানি। এটা দুইটা ধরনের আছে, আমি যে দোকানে আসছি এই দোকানে হচ্ছে দুইটা টাইপের আছে, একটা হচ্ছে মিষ্টি, একটা হচ্ছে মিষ্টি ছাড়া। মিষ্টিটা হচ্ছে দশ টাকা, মিষ্টি ছাড়া হচ্ছে ছয় টাকা পিস। আর এখানে দেখলাম যে আমি বসা অবস্থায় অনেকজন এটা কিনে নিয়ে চলে গেছে। মানে পুরান ঢাকা এটা হচ্ছে সকালের একটা নাস্তা আর কি। যারা পুরান ঢাকা আসবেন আমি সাজেস্ট করবো হচ্ছে এই কাকার দোকান থেকে হচ্ছে বাকরখানিটা খাবেন, এবং তার বাকরখানিটা অসাধারণ ভাই, অসাধারণ। ঘিয়ে ভাজা তো জোস লাগছে ভাই খায়া।
পুরান ঢাকায় ভাই এত এত অলিগলি, এত এত বাজার, এত এত দোকান, এজন্য হয়তো এটারে বাউন্ন বাজার তিপ্পান্ন গলির শহর বলা হয়। এখন আমি আছি হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে আলীর ঘাটে। প্রাচীনকালে এই বুড়িগঙ্গা নদী ছিল ব্যবসার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম এবং এই ব্যবসার খাতিরেই এই নদীর তীরে জনপদ গড়ে উঠছে এবং যা হচ্ছে বর্তমানে পুরান ঢাকা। মসলিন ব্যবসার হচ্ছে একটা কেন্দ্রস্থল ছিল আমাদের পুরান ঢাকা। তো ঘুরতে ঘুরতে চলে আসছি আমি আহসান মঞ্জিল, যেটা পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী নিদর্শন। আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি এই স্থাপনাটি প্রতিষ্ঠা করে এবং তার ছেলে আহসানুল্লাহর নামে এটার নাম রাখছে হচ্ছে আহসান মঞ্জিল। প্রাচীনকালে আহসান মঞ্জিল নবাবদের আবাসিক প্রাসাদ ছিল, কিন্তু বর্তমানে তা জাদুঘর হিসাবে প্রদর্শন করা হয়। তো এখন আছি হচ্ছে নাজিরা বাজার, আর নাজিরা বাজারের হচ্ছে হাজি বিরিয়ানি এবং হচ্ছে বিউটি লাচ্ছি, এই দুইটা খাবার খুবই বিখ্যাত। আর আপনি যদি হচ্ছে পুরান ঢাকা আসার পরে বিউটি লাচ্ছি ট্রাই না করেন তাহলে খুব বড় একটা মিস করবেন। লাচ্ছির প্রাইসটা ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে, তবে পঞ্চাশ টাকা অনুযায়ী লাচ্ছিটা বেস্ট ছিল। এখন আমি যে মসজিদের সামনে আছি এটা হচ্ছে তারা মসজিদ, আর এই মসজিদটা হচ্ছে আঠারো শতকের প্রথম দিকে নির্মাণ করা হয়। একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের একশো টাকার নোটের পেছনে যে মসজিদটা আছে সেটাই হচ্ছে তারা মসজিদ। আর এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাইকে ভালো রাখেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।